আপনি কি জানেন পৃথিবীর কোন স্থানে প্রথমবার কোহিনূর হীরা পাওয়া যায়? কিংবা এমন এক দুর্গের কথা যেখানে একটি হাততালির শব্দ ১ কিলোমিটার দূরে থাকা রাজার কানে পৌঁছে যেতে? আপনাদের সকলকে স্বাগতম Rohossolok চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা জানব দাক্ষিণাত্যের অহংকার গোলকোন্ডা দুর্গে, যার গ্র্যানাইটের দেয়ালে মিশে আছে ৭০০ বছরের ক্ষমতা, বিশ্বাসঘাতকতা আর বিশ্বখ্যাত কোহিনূর হীরার ইতিহাস। শুরুটা হয়েছিল একাদশ শতকে একটি মাটির কেল্লা হিসেবে, যা তৈরি করেছিলেন কাকাতিয়া রাজারারা। স্থানীয় গল্প বলে এক রাখাল বালক এখানে একটি মূর্তির খোঁজ পায়, তাই এর নাম হয় গোল্লাকোন্ডা বা রাখালের পাহাড়। কিন্তু এর প্রকৃত স্বর্ণযুগ আসে কুতুবশাহী রাজবংশের হাত ধরে। তারা মাটির কেল্লাকে রূপান্তরিত করেন এক দুর্ভেদ্য গ্র্যানাইট দুর্গে। ৪ কিলোমিটার পরিধির এই বিশাল কাঠামোটি ছিল রাজনৈতিক স্বাধীনতার এক চরম ঘোষণা। এখানকার স্থাপত্যে আপনি হিন্দু ও ইসলামিক শৈলীর এক অদ্ভুত মিলন দেখতে পাবেন। মসজিদের গম্বুজের পাশেই দেখবেন ময়ূর বা সিংহের কারুকাজ, যা সেই সময়ের উদার সংস্কৃতির প্রতীক। গোলকোন্ডার সবচেয়ে বড় বিস্ময়ের অ্যাকোস্টিক সিস্টেম বা শব্দবিজ্ঞান। প্রধান প্রবেশপথে কেউ হাততালি দিলে তা সরাসরি পাহাড়ের চূড়ায় অবস্থিত কমান্ড সেন্টারে শোনা যেত। মধ্যযুগের এই অ্যালার্ম সিস্টেম শত্রুর আক্রমণ থেকে বাঁচাত রাজাকে। তবে গোলকোন্ডা বিশ্বজুড়ে পরিচিত ছিল তার অঢেল সম্পদের জন্য। কোহিনূর থেকে শুরু করে হোপ ডায়মন্ড, পৃথিবীর শ্রেষ্ঠ সব হীরা আসত এখান থেকেই। এটি কেবল সামরিক ঘাঁটি ছিল না, ছিল হীরার প্রক্রিয়াকরণ কেন্দ্র। তাই একে বলা হতো ডায়মন্ড সিটি। কিন্তু এত শক্তিশালী দুর্গ কীভাবে ধ্বংস হল? প্রশ্নটা থেকেই যায়। উত্তরটা সামরিক দুর্বলতা নয়, বরং বিশ্বাসঘাতকতা। ১৬৮৭ সালে মুঘল সম্রাট আওরঙ্গজেব দীর্ঘ ৮ মাস ঘেরাও করে রাখার পরও দুর্গটি জিততে পারেননি। শেষে সারন্দাজ খান নামে এক বিশ্বাসঘাতক গোপন দরজা খুলে দিলে পতন ঘটে এই মহান সালতানাতের। আজও এই দুর্গের আনাচে কানাচে লোককথা ছড়িয়ে আছে। কেউ বলে চার মিনার পর্যন্ত ৯ কিলোমিটার গোপন সুড়ঙ্গ আছে। আবার কেউ আজও রাতে নর্তে নর্তকী তারামতির নুপুরের শব্দ শুনতে পান বলে দাবি করেন।
গোলকোন্ডা আমাদের শেখায়, গ্র্যানাইটের দেয়াল যতই শক্ত হোক না কেন, ভেতরের মানুষের আনুগত্য না থাকলে কোনো সাম্রাজ্যই টেকে না। ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই ধ্বংসস্তূপ, যা পর্যটকদের মনে করিয়ে দেয় তার হারানো গৌরব।